মিষ্টি প্রেমীদের জন্য সুখবর, পূর্ব বর্ধমানের শক্তিগড়ে প্রথমবারের জন্য শুরু হলো ল্যাংচা মেলা। দুদিন ব্যাপী এই মেলা চলবে 20 ও 21শে জুলাই। 50টিরও বেশি দোকানে মিলছে রকমারি ল্যাংচা, নানা আকারের, নানা স্বাদের। শনিবার মেলার উদ্বোধন করেন পূর্ব বর্ধমানের পুলিশ সুপার সায়ক দাস। তবে উদ্বোধনের মঞ্চে দেখা গেল শাসক দলের যুব নেতা সৌভিক পানকে। সরকারি মঞ্চে ঘোষকের ভূমিকায় তাকে দেখে তীব্র বিরোধিতা জানিয়েছে বিজেপি। বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র অভিযোগ তোলেন, সরকার, প্রশাসন আর শাসক দল যেন এক হয়ে গিয়েছে।
শক্তিগড় থানার উদ্যোগে এবং স্থানীয় ব্লক প্রশাসন অর্থাৎ পঞ্চায়েত সমিতি ও স্থানীয় দুটো পঞ্চায়েতের উদ্যোগে শক্তিগড়ে একটি ল্যাংচা মেলার উদ্বোধনী অনুষ্ঠান হলো। সেই অনুষ্ঠানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এসপি, অ্যাডিশনাল এসপি, শক্তিগড় থানার ওসি, বিধায়ক যেখানে উপস্থিত, সেই মঞ্চে অ্যাঙ্কারিং করছেন, সমগ্র অনুষ্ঠান পরিচালনা করছেন বর্ধমান 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সৌরভ পান। এটা তৃণমূলের আসল চরিত্র। আমরা বিজেপির পক্ষ থেকে এতদিন যে কথা বলে এসেছি যে দল, প্রশাসন, পুলিশ মিলেমিশে একাকার খিচুড়ি। আসলে তৃণমূল দলটাকে টিকিয়ে রেখেছে এই রাজ্যের পুলিশ, অর্থাৎ বর্তমানে যেটা আমাদের সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের কথায় মমতা পুলিশ, তারাই তৃণমূল দলকে টিকিয়ে রেখেছে। তাই তৃণমূল দলের সভায় যারা যাবে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে ব্যস্ত এই তৃণমূলের পুলিশ। এবং যেটা সরকারি অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কি করে একজন রাজনৈতিক দলের নেতা পরিচালনা করতে পারে, এটাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রশ্ন করছি এসপি, অ্যাডিশনাল এসপি এবং শক্তিগড় থানার ওসিকে, যে যে মঞ্চে আপনি বসে আছেন সেই মঞ্চে তৃণমূলের কার্যকর্তা পরিচালনা করছে, আপনারা কি কোথাও আপনাদের দায়িত্ব বোধ থেকে বিচ্যুত হচ্ছেন না? আপনাদের খাঁকি পোশাকের প্রতি যে কর্তব্য, যে ডিউটি, সেটা কি সঠিকভাবে পালিত হচ্ছে, আপনারা করছেন? এই প্রশ্ন আমরা বিজেপির পক্ষ থেকে করতে চাই। আসলে এই রাজ্যের সমগ্র পুলিশ প্রশাসনের ন্যায় এই বর্ধমানের পুলিশও তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। আজকের ঘটনা তারই প্রমাণ।
এ বিষয়ে বিধায়ক নিশীথ মালিক জানিয়েছেন, সৌভিক পান যুব কল্যাণ দফতরের মন্ত্রীর প্রতিনিধি হিসেবে সেখানে উপস্থিত ছিলেন।
এটা প্রতি বছরই যখন কলকাতাগামী মানুষ বাড়ি ফেরে, তখন আমাদের শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচার স্বাদ পাওয়ার জন্য এখানে প্রায় প্রত্যেকটি বাস তারা এখানে দাঁড়ায় এবং তারা নিজেরা ল্যাংচা খান এবং বাড়ির পরিবারের জন্য নিয়ে যান। স্বভাবতই তাতে করে এখানে রোডের ওপরে গাড়ি দাঁড়িয়ে একটা ব্যাপক যানজটের সৃষ্টি হয়, মানে সেটা মানে কল্পনা করা যায় না, এত যানজটের সৃষ্টি হয়। সেই যানজটটাকে এড়ানোর জন্য এবং ব্যবসাদার যারা এখানে ব্যবসা করেন সারা বছর, তাদেরকে কেনাকাটা যাতে খুব ভালো হয় তার জন্য আমরা এই ল্যাংচা মেলার আয়োজন করেছি। এই মূলত উদ্যোগ আমাদের জেলা পুলিশের। তো জেলা পুলিশ থেকে নির্দেশ দিয়েছিলেন তারা, এবং তারা মাঠ পরিদর্শন করে দেখেছেন যে এখানে 500-700 গাড়ি এখানে অলরেডি এখানে ঢুকবে এবং তারা এখানে কেনাকাটা করবে, বেচাকেনা করবে এবং তারা বেরিয়ে যাবে একদিক দিয়ে। তাতে করে যানজটটা যেমন মুক্তি পাবে, তেমনি ল্যাংচা ব্যবসাদাররা তারা তাদেরও বেচাকেনা হবে। এটার একটা মাথায় রেখেই আমরা আমার পঞ্চায়েত সমিতি, আমার শক্তিগড় থানা, জেলা পুলিশ সকলের এবং ল্যাংচা বাজারের সকল সদস্যদের সহযোগিতায় আমরা এটা করতে সক্ষম।
প্রতি বছর শহীদ দিবসের দিন জাতীয় সড়কের ধারে ভিড়, যানজট এবং দুর্ঘটনার ঘটনা ঘটেই চলেছে। তাই এবার প্রশাসন আগে থেকেই ব্যবস্থা নিয়েছে। শক্তিগড়ের নির্দিষ্ট মাঠে হয়েছে আলাদা পার্কিং ও কেনাকাটার বন্দোবস্ত। 21শে জুলাই তৃণমূল কর্মীদের ঢল নামবে কলকাতার উদ্দেশ্যে, আর মিছিলে যোগ দিয়ে ফেরার পথে উপচে পড়বে ভিড় শক্তিগড় ল্যাংচা হাটে। তাই এবারের ল্যাংচা মেলা শুধু মিষ্টির উৎসব নয়, একদিকে যেমন প্রশাসনের পরীক্ষা, তেমন অন্যদিকে রাজনীতিরও উত্তাপ স্পষ্ট। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।